Hello viewers, আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি বিচিত্র বিনোদনের নিয়মিত আয়োজন সমন্বিত হাঁস ও মাছ চাষের চতুর্থ পর্বে। ভিউয়ার্স, এই পর্বে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে সঠিকভাবে পানি ও খাবার সরবরাহ করতে হয় এবং সাত দিনের ওপরের বাচ্চাকে কী ধরনের মেডিসিন দিতে হয় সেই ব্যাপারে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চাগুলোকে, ওদের বয়স আজ আট দিন চলছে। এবং আপনাদেরকে আমি আগেই গত ভিডিওগুলোতেই জানিয়েছিলাম যে বাচ্চার বয়স এক থেকে সাত দিন পর্যন্ত জায়গার প্রয়োজন হয় পয়েন্ট ফাইভ বর্গফুট এবং আট থেকে তিরিশ দিন পর্যন্ত বাচ্চার জায়গার প্রয়োজন হয় এক বর্গফুট। তো সেই জন্যে আমরা আগের যে গোল করে ঘর করেছিলাম বুড়াট সিস্টেমের, ওগুলাকে আমরা তুলে দিয়েছি এবং ঘরের এক সাইডে আমরা ওদের জন্য জায়গা করেছি। এবং আপনারা দেখছেন সব পানি খাওয়াতে ব্যস্ত। এবং আপনাদের বলে রাখি, দুই সপ্তাহের নিচের বাচ্চাদের এদেরকে তিনটা মেডিসিন সাধারণত আমরা দিয়ে থাকি। একটা হচ্ছে রেনা ডাব্লু এক্স, একটা হচ্ছে রেনা সি, আর একটা হচ্ছে ফ্লুমিল। তো ফ্লুমিলটা সাধারণত দুপুরের দিকে আমরা দিয়ে থাকি পানির সাথে শুকনো অবস্থাতে, আর বাকি দুইটা সকালে এবং রাত্রে চলে। দর্শক, আপনারা দেখছেন যে কিভাবে পাত্রকে সুন্দর করে পরিষ্কার করতে হয়, ধুয়ে নিতে হয় বারবার পানি দেওয়ার আগে, এবং ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে তারপর মেডিসিনযুক্ত পানিগুলো আমরা পাত্রে কিভাবে ভরি সেটা আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা এই নিয়মেই নিয়মটা ফলো করবেন, এটাই আমি মনে করি বেটার। কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে রোগ জীবাণু থেকে বাচ্চাকে ভালো রাখা যায়।
ভাইয়া, এই যে পানি দিচ্ছেন, এই পানিতে কি ওষুধ মিক্স মিক্স করছেন?
কি ভাইয়া? এখানে দেওয়া আছে ফ্লুমিল।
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 হুম,
এই এটার খাওয়ানোর নিয়ম কি?
এটা হচ্ছে পানির সাথে মিশিয়ে খাওয়াতে হবে।
মানে পরিমাণটা?
পরিমাণ দশ লিটার পানিতে পাঁচ মিলি ওষুধ, তরল ওষুধ মিশিয়ে খাওয়াতে হবে।
হুম, এটা কতদিনের বাচ্চার জন্য?
এটা দুই সপ্তাহে ছোট বাচ্চাদের খাওয়াতে হবে।
দুই সপ্তাহের ছোট।
হ্যাঁ।
হুম।
দর্শক, আপনাদের মেডিসিন বিষয়ক যদি কোনো কোশ্চেন থাকে তো আপনারা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। কোনো হেল্প লাগলে আমরাকে বলতে পারেন, আমরা আপনাদের হেল্প করার চেষ্টা করব। আমরা আবারও দুইটা পাত্র নিয়ে আসলাম এবং দুইটাকে আবার আগে পরিষ্কার করতেছি। পরিষ্কার করা হলে আমরা আবার পানি দেব। আর এই যে ফ্লোমিল যে মেডিসিনটা এখন দিয়ে দেওয়া হয়েছে, এটা হচ্ছে এই মেডিসিনটা। আবারও আপনাদের মনে করিয়ে দিচ্ছি, ফ্লোমিলটা অবশ্যই দুপুরবেলা দেওয়ার চেষ্টা করবেন।
আয় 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 আয়
ভিউয়ার্স, আমরা আপনাদের প্রথমে দেখাইছিলাম আমরা ব্রয়লার স্টার্টার যে ফিডটা সেটাই ওদেরকে খাওয়াচ্ছিলাম এবং এখনও ওটাই রানিং আছে।
আয় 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 আয়।
দিয়ে
এই এই তিন দিন ধরে থাকে।
এবং এরপরে আমরা হয়তো ব্রয়লার গ্রোয়ার যে ফিডটা সেটা আমরা নিয়ে আসবো, সেটা খাওয়ানোর চেষ্টা করব। তো আপনারাও প্রথম দশ দিন বা বারো দিন মতো ব্রয়লার স্টার্টার যেটা সেটাই খাওয়ানোর চেষ্টা করবেন, এটাই বাচ্চার জন্য বেটার। এটা দানাটা একটু ছোট, দেখতে পাচ্ছেন আমরা খাবার দিচ্ছি। আমরা লাল আমাদের খাবার পটগুলো এগুলোতে দিয়েছি এবং ছোট ছোট প্লেট বাটি আকারে ওখানেও আমরা খাবার দিয়েছি। যে যেখানে খেতে পছন্দ করে খাবে। দর্শক, আরেকটা জিনিস আমি অ্যাড করছি, আপনারা সব সময় চেষ্টা করবেন ঘর পরিষ্কার পরিচ্ছন্ন ও শুকনো রাখার। এবং শুকনো রাখার জন্যে আসলে প্রথম অবস্থাতে তো আমরা পেপার ইউজ করছি, কিন্তু এখন তো ঘরের আয়তন বড় হয়েছে, পেপার দিয়ে হয় না। তো আমরা সেক্ষেত্রে অন্য মানে আমরা সেক্ষেত্রে এখানে গুঁড়ার ব্যবস্থা করতে পারি। আমরা এখানে আপনারা অবশ্যই কাঠের গুঁড়ো ইউজ করবেন না, আমরা চাউলের যে ধানের যে গুঁড়ো সেই গুঁড়াটা আমরা ইউজ করছি।
ভাইয়া গুঁড়া দিচ্ছেন কেন?
এরা হচ্ছে এরা প্রচুর পায়খানা করে, যার ফলে এরা নিজের পায়খানা নিজেই খেয়ে ফেলে। এই জন্য আমরা গুঁড়া দিয়ে পায়খানাটাকে ঢেকে দিচ্ছি, যাতে তারা সেগুলো খেতে না পারে,
হুম, আর জায়গাটাও শুকনা থাকছে তাতে নাকি?
জায়গাটাও শুকনো থাকে তাদের জন্য।
হুম
এবং তারা তো শীত সহ্য করতে পারে না, গুঁড়ার কারণে জায়গাটা গরম থাকে।
হুম।
তো দর্শক, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে এবং দেখতে থাকুন বিচিত্র বিনোদনের সমন্বিত হাঁস ও মাছ চাষ এর সমস্ত পর্বগুলো। আবার আগামীতে হাজির হব নতুন আরেকটি পর্ব নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।